হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের চ্যানেলের ফলের আড়তের উপর ভিডিওগুলো আপনাদের অনেক পছন্দ হয়েছে, তাই আপনাদের চাহিদার কথা বিবেচনায় রেখে আবার নিয়ে আসলাম আরেকটি নতুন ফলের আড়তের ভিডিও। ভ্রমণের এই পর্বে চলে এলাম ঢাকার ঐতিহ্যবাহী ও বিশাল বাদামতলী আড়তে। আড়তের খুব কাছেই দেখতে পাবেন দারুণ জনপ্রিয় দর্শনীয় স্থান আহসান মঞ্জিল। আর এই আহসান মঞ্জিলের পশ্চিম দিকে সর্বপ্রথম যাত্রা শুরু হয় এই পাইকারি ফলের আড়তের এবং বুড়িগঙ্গা নদীর উপর বাবুবাজার সেতুর পাশ থেকে শুরু করে সদরঘাট লঞ্চ টার্মিনাল পর্যন্ত প্রতিদিন বসে বিভিন্ন রকম পাইকারি ফলের বিশাল সমাহার। বাদামতলীর অন্যতম বিশেষ আকর্ষণ হলো ট্রাকের নিলামের মাধ্যমে ফল বেচাকেনা এবং প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত চলতে থাকে নিলামের বেচা বিক্রি। এছাড়াও ফলের বাজার খোলা থাকে রাত 9টা 10টা পর্যন্ত। সকাল থেকে আড়তে পাইকাররা ভিড় করে থাকেন। ভিডিওতে দেখতে পাবেন বিভিন্ন পাইকারি ফলের সরবরাহ ও বর্তমান দামের অবস্থা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
হ্যাঁ, 200 না? কতটুকু আছে কার্টন ছাড়া মাল? 15 কেজি না? এটা কত ভাই? এটা 6000 একই? হ্যাঁ, 6200। বাড়তি না কম ভাই? দাম বাড়তি না কম? দাম কমছে না বাড়ে? ও আচ্ছা, না এই এক সপ্তাহ আগে কি বাড়তি আছিল না কম আছিল? হ্যাঁ, একই আছিল না? এখন কমছে আরো। 7000 ছিল। আচ্ছা ঠিক আছে। কার্টুন 5500 না?
5500।
কতটুকু মাল থাকে?
18 কেজি।
18 কেজি কার্টুন ছাড়া? কার্টুন ছাড়া 18 কেজি।
6500, 6500।
6500
কার্টুন ছাড়া 18 কেজি।
কার্টুন ছাড়া 18 কেজি।
18 কেজি।
এটাও কি 6500? কোন জায়গার মাল এটা? হ্যাঁ, সাউথ আফ্রিকা না?
সাউথ আফ্রিকা।
18 কেজি, এই 18 কেজি মাল না? ঠিক আছে। কম বাড়তি না?
দাম বাড়ছে।
ও, এটা কমলা, কমলা না? হ্যাঁ, ও কত করে এটি ভাই? 3000 টাকা না? ও 3000 টাকা। কতটুক থাকে এক কার্টুনে মাল? 11 কেজি না? 3000 টাকা। 3000 না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, 3200 না? কতটুক থাকে মাল কার্টুন ছাড়া? সাড়ে 11 কেজি না? ছোটটি
এটি ভাই 320।
320 না? পাইকারি এক কার্টুন নিতে না? কত, 20 কেজি? আর এই বড়টি, বড়টি কত?
420।
420 না? 320 আর 420। কোন জায়গার মাল এটি? ইন্ডিয়ান।
120 টাকা না? এগুলা এটা কত? হ্যাঁ, এটাও 120, এটাও 120, এটাও 120। কোন জায়গার মাল এগুলা? ঝিনাইদহ না? ঠিক আছে ভাই।
2000 50, 2050।
2000 না? 2050। কতটুক মাল আছে কার্টুন ছাড়া?
এটা 6.5 কেজি আঙ্গুর পাবেন কার্টুন
6.5 কেজির আঙ্গুর পাওয়া যাবে। ঠিক আছে, 2050।
50।
ঠিক আছে,
দাম হয়েছে 2100 টাকা।
2100 টাকা না? তো সবই একই রেট আছে, কম বেশি নেই না? পাইকারি বাজার চড়া না?
দাম বেশি তো। কোয়ালিটি আছে।
হ্যাঁ, দাম বাড়তি না কম? বাড়তি না? আগে কত ছিল?
আগে ছিল 1950,
1950 না? 1850 ছিল। কয়দিন আগে ছিল?
3-4 দিন আগে।
3-4 দিন আগে। ঠিক আছে। কোন জায়গার মাল এটা? চায়না না? কি আর কার্টুন? 2100 না? 2150 না? এটাও একই 2100। এটা কত করে ভাই? আপেল 7500।
7500।
আর দাম বেশি আবার? 23 কেজি। ও আচ্ছা, মানে ওই মাল 23 কেজি কার্টুন ছাড়া, কার্টুন ছাড়া 22.5 কেজি।
22.5 কেজি কার্টুন সহ।
কত? 7500। কত বলছেন? 7500। হ্যাঁ, 7000 না? এটা কতটুকু মাল?
18 KG, 18 KG.
Apple. ও 18.5 কেজি,
18 কেজি আপেল পান।
18 কেজি আপেল 6.5, 7000।
18 কেজি আপেল 7200 টাকা।
নিছেন? নিছেন আপনি?
একটা আছে দেখি আমার দেশে একটু কমে, এরা বেচে 7300।
নিছেন? এটা কই বেচবেন এটা ভাই?
সদরঘাট।
সদরঘাট, এদিকেই বেচবেন। কাছে দাম বাড়তি?
বাড়তি মানে?
ও বাড়তি। এত বাইরে গেল?
হ্যাঁ, বাড়তি না এখন।
হ্যাঁ, 4800 না? কতটুকু মাল থাকে কার্টুন ছাড়া? 21 কেজি মাল আপেল, 21 কেজি। কত করলেন? 3800, 4800। কত করে নিলেন এটা? যেহেতু পয়সা উল্টান তো।
পচা পচা দেখে লাভ
কত করে নিছেন?
পচা হয় না বান্ডা মুন্ডা।
হ্যাঁ,
সেলাই মেশিন দেবা কত?
কত করে নিছেন? হ্যাঁ, 16।
16।
ও কমই পড়ছে। হ্যাঁ, কতটুকু মাল আছে? 6 কেজি। 1600 টাকা।
16.5 বল কত?
1600, 1650।
16.5।
হ্যাঁ, 1800। কতটুকু মাল আছে? হ্যাঁ, 6 কেজি না?
সবকিছু বাদ দিয়ে 6 কেজি।
ও সব কিছু দেই ভাই, 1900 পড়ে না? এই 6 কেজি 1800 টাকা। কার্টুন 2100। এগুলা একই
4500।
4500 না? কতটুকু আছে ইয়ে আপেল কার্টুন ছাড়া?
কার্টুন ছাড়া 22 কেজি 21 কেজি।
21 কেজি না? 4800।
হ্যাঁ, 3400 না?
3400।
কতটুকু আছে এই মাল কার্টুন ছাড়া?
কার্টুন ছাড়া 10 কেজি, নিম্নে 10 কেজি।
10 কেজি না? কোন জায়গার এটি?
এই সাউথ আফ্রিকা।
সাউথ আফ্রিকা না? এগুলো হলো কমলা না? কমলা না ভাই? কমলা, কমলা, ঠিক আছে। এই আপেল কত করে ভাই এগুলি? 6200 না? কতটুকু আছে কার্টুন ছাড়া মাল?
কথা বলা যাবে না ভাই এমনি।
হ্যাঁ, কতটুকু ভাই মালটা করে না? এই এক মিনিট আমি চলে যাবো।
কাস্টমার কথা বলি।
কতটুকু এক কার্টুনে মানে মাল কত?
একদম নিতে পারবেন 6800, দামা দেবেন
আপনার এটা কত? কত? 6800 ভাই? হ্যাঁ, 6800। কতটুকু মাল থাকে?
বুঝলাম না।
মানে 18 কেজি, 17 কেজি ঠিক।
18 কেজি না? 17 কেজি। এটার দাম বাড়তি না? কার্টুন কত?
200, 6200, 6200।
বাড়তি না কম? হ্যাঁ, বাড়তি না কম? হ্যাঁ, কমছে না?
কম কমছে, কমছে, 1000 কমছে।
কমছে, 1000 কমছে। তা ভালো খবর বা, 1000 কমছে। কোন জায়গার মাল এটা ভাই? সাউথ আফ্রিকা না? ইডি সুন্দর। আর আপনার দোকানের নাম কি? ওই যে ওইটা না? ওই যে ফাতেমা না?
নিউ ফাতেমা এন্টারপ্রাইজ।
মাথাটা একটু শোনেন, ফাতেমা এন্টারপ্রাইজ না? 6200। কতটুকু মাল থাকবো কার্টুন ছাড়া?
কারণ বাদ দিয়ে আপনি 15 কেজি মাল পাবেন।
15 কেজি মালটা পাওয়া যাবে অবশ্যই, 15 কেজি, ঠিক আছে। আর আপেল, আপেল কতটুকু?
আপেল এটা হলো আপনার 6700।
6700। এটা একটু বেশি দাম,
এটার দামও কমছে, এটা 7000 ছিল।
এটা কমছে না? 7000 ছিল। এখন কতটুকু মাল কার্টুন ছাড়া মাল?
এটা আপনি মনে করেন 18 কেজি মাল পাওয়া যায়, কিন্তু এটা 19 কেজি হয়।
18 কেজি মাল পাওয়া যাবে, 19 কেজি হয় না?
আজকে কার্টুনটা মাল বেশি,
ও বুঝছি, বুঝছি, ভালো। এটা ওজনটা বেশি, বুঝছি।
ওজনটা বেশি, ওয়েট বেশি মালের।
পানি পুনি দিয়ে রাখছেন?
না পানি দেয় না, এটা বরফ ঠান্ডা ছাড়ছে।
ও ঠান্ডা ছাড়ছে, কোলেস্ট্রল আছিল, বুঝছি বুঝছি, ঠিক আছে।
হ্যাঁ, ঠান্ডা ছাড়ছে। এটা 200। এই কিনেও পারিনি।
কত? 3300 না? কতটুকু থাকে মাল? 6 কেজি, ঠিক আছে।
আলাঙ্গুর ভাই 3300।
3300 না? ও 3300। কতটুকু মাল আছে কার্টুন ছাড়া? কার্টুন ছাড়া 5.5 কেজি মাল না?
5.5 কেজি মাল পাবেন।
এটাও কি একই? 3300 না? ভালো না? হ্যাঁ, ও এ কত করে, কত বেচতেছে? 4000। কি কন, সবুজ আপেল এত কম। নাশপাতি কত?
1900, 19।
1900 না? কতটুক থাকে মাল কার্টুন ছাড়া?
10 কেজি। মালটা কেমায় বেশি দেখ।
কার্টুন ছাড়া মাল কতটুক থাকে ভাই? কার্টুন ছাড়া মাল 19 কেজি না?
19 কেজি, 19 কেজি। জি জি,
19 কেজি 1900।
9 কেজি 1900।
ও সরি, 9 কেজি 1900। আমি 9 কেজি 19, 1850 না? 1900। এটা কতটুকু মাল থাকে কার্টুন ছাড়া? 9 কেজি না? এই যে এটা ব্র্যান্ড, ব্র্যান্ড এটা না? ফ্রেশ পিয়া।
এই কার্টুন কত ভাই? হ্যাঁ, 6700 না? কতটুক থেকে মাল কার্টুন ছাড়া? 18 কেজি না? ঠিক আছে। 2200 টাকা ওটা?
এই একই দাম।
2200 টাকা না? কতটুকু মাল থাকে কার্টুন ছাড়া? হ্যাঁ, 6 কেজি না? 2200 না? 2200। একে ছোট ছোট সাইজ ছোট, মিষ্টি না, বিচি ছাড়া না? কার্টুন
8000 টাকা ভাই।
8000 টাকা। এত? ওরে বাপরে, 8000 টাকা এক কার্টুন। এ কতটুক থাকে এক কার্টুনে মাল?
20 কেজি
20 KG apple, 18 KG, 8000 টাকা।
apple 18 KG.
কই 9000 কোনটা ভাই? এটা না 9000 এটা বেড কই? এটা কোন জায়গার এটা ভাই?
এটা হলো 9000 টাকা।
এত দাম এই সবুজ আপেল, অনেক বাড়তি। হ্যাঁ, এটাও কি 18 কেজি মাল? কোন জায়গার? কোন কোন দেশ? সাউথ আফ্রিকা না? ঠিক আছে। কে কার্টুন কত করে এই আপেল? কত? 700? 6700 না? কতটুকু মাল আছে? 18 কেজি কার্টুন ছাড়া? কার্টুন ছাড়া মাল 18 কেজি, 6700। দাম বাড়তি না কম? হ্যাঁ, কমছে।
দুই দিন আগে ছিল 700 900।
6900 আছিল, এখন কমছে না? ঠিক আছে। কার্টুন হ্যাঁ 6000 না? 6000। কতটুক থাকে এক কার্টুনে মাল?
19 কেজি
19 কেজি কি কার্টুন ছাড়া?
কার্টুন সহ 18 কেজি মাল
না না, কার্টুন ছাড়া 18 কেজি। কত বলছো? 6000। কোন জায়গার এই আপেল এগুলা?
নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ড। হ্যাঁ, 5500 একটু কম আছে। হ্যাঁ, লাগে না, লাগে না ভাই। এ কতটুকু মাল থাকে কার্টুনে?
16.5 কেজি।
16.5 কেজি না? কার্টুন ছাড়া না? কত কত বললেন? 5500। হ্যাঁ, কত বললেন? 5500। ঠিক আছে। এটা সাইজে ছোটো আর কি। হ্যাঁ, 5500। কোন জায়গার মাল এটা? সাউথ আফ্রিকা না?
80 টাকা কেজি।
80 টাকা কেজি না? একটাই তো 1 কেজি হ্যাঁ, এটা কি আম? এটা আশ্বিনীর আম না?
80 নিয়ম
এটা কোন জায়গার আম ভাই?
আনসার।
কানসার না? ওই যে চাপাই কানসার। ও এই কেজি কত? 135 টাকা না? এক, হ্যাঁ 135। কত এক কার্টুন নিতে হইব? 135 বলছে না?
কত করে?
130 টাকা।
130 টাকা। এটা কি আম? এটা গৌরমতি না? গৌরমতি 100, এক কার্টুন নিচ্ছি হ্যাঁ, 20 কেজি, 20 কেজি একটা 120 টাকা না? এটি কি আম? এটি এগুলা, এই এগুলা কি আম ভাই?
এটা কাটিমন,
কাটিমন, কাটিমন। হ্যাঁ, এটা কত করে কেজি?
200 টাকা।
এটার দাম একটু বেশি। হ্যাঁ, মিষ্টি, হ্যাঁ মিষ্টি হবে। এটা কোন জায়গার আম এটা?
এটা সব বাংলাদেশি।
না, কোন ডিস্ট্রিক্টের? কানসাট, কানসাট। ঠিক আছে। আপনার 45 না? হ্যাঁ, আমাদের কতটুক থাকে এই মাল? 24 কেজি কার্টুন ছাড়া? না, কার্টুন ছাড়া মাল কতটুকু? 21 কেজি। 4500। কার্টুন কত করে? 6200 না? কতটুক থাকে মাল কার্টুন ছাড়া মাল? 15 কেজি না? ঠিক আছে। 520 না? 520। ইয়ের আপনার এই ইয়ের এই এক কার্টুন নিতে না? কোন জায়গার এটা? ইন্ডিয়ান? ইন্ডিয়ান ছাড়া আনার, এই আনার ইন্ডিয়ান। ও, আর মিষ্টি ডাইলের কত কইছেন? 300, 300 কত? 520 টাকা কেজি। ওইটা কত? 520 টাকা না? এটা কত? 460 টাকা কেজি। কার্টুন কত করে? 6000। কতটুকু মাল থাকবো ইয়ে কার্টুন ছাড়া? 15 কেজি। 6000 টাকা। এটা একটু ছোট আর কি, সাইজে তো ছোট। এটা পাইকারি, পাইকারি ভাই, পাইকারি। আর এই যে এটা আপেলটা, আপেল কত? আপেল 6900, এত বেশি? কতটুকু মাল কার্টুন ছাড়া? 18, 18 কেজি। ব্যস্ত কার্টুন কত করে? এক কার্টুন বেচতেছেন কত? 1800 না 1900? কতটুকু থাকে মাল কার্টুন ছাড়া? 6 কেজি 500 না? 1800 না? ঠিক আছে।
2100 টাকা ভাই।
2100 টাকা না? কতটুকু মাল আছে কার্টুন ছাড়া?
এটা আপনার 7 কেজি আছে।
7 কেজি না? ও ঠিক আছে।
5,500। আপনার কোন কোম্পানির ভাই?
5500 এক কার্টুন না?
কোন কোম্পানির আপনারা? হ্যাঁ, কোন কোম্পানির?
কতটুক মাল থাকে? একটু মানে এক কতটুক মাল থাকে কার্টুন ছাড়া? 20 কেজি না? 5500। ঠিক আছে। কত করে?
6100।
6100 না?
হ্যাঁ, আপনি কি অনলাইনে আছেন?
কতটুক থাকে ভাই? ইয়ে ওই যে কার্টুন ছাড়া মাল 17 কেজি না? না না 17 কেজি থাকে না ভাই, আর কম থাকে না?
16 কেজি 500।
16 কেজি, হ্যাঁ 16 কেজি। কত কইছেন? 6000? 6200। 6100 না কইলেন? 6100 না? 200 100 500 25।
মাল বুঝছে 500 বিক্রি হয়, আপনি কি অনলাইনে আছেন কি ভিডিও লাইভে নাকি ভিডিও করতেছেন?
না একটু না ভিডিও। কেজি কত? এটা ছোটটা? আরে না, এটা কম না। হ্যাঁ 340। এটা কত? এটা কত? 380 না? 5টা কেজি না? ঠিক আছে। কত করে কেজি ভাই? কত? 310-20 না? এক কার্টুন নিতে না? এক কার্টুন কাকা? হ্যাঁ মধুপুর না? কত? 80 টাকা পিস। কত করে পেয়ারা? 40 টাকা না? এক কার্টুন নিতে না? কতটুক? 20 কেজি এক কার্টুনে 40 টাকা না? এটি কত? একই 40 টাকা না? কোন জায়গার ইয়ে ভাই পেয়ারা? যশোর। কাকা কলা আপনার কেমনে বেচছেন এগুলা? হ্যাঁ কোন হিসাবে না? কত কত পিস থাকে?
এক ছড়ায় কত পিস থাকে?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা একটা 100 না?
এইটা এই এক ছড়িতে আছে 30 এলি,
30 আলি। কত করে বেচছেন এটা? এক 30 আলি কত?
30 এলি আপনার 750 টাকা
750 টাকা না? আলি কত পড়ে তাহলে?
পরে, 25 টাকা, 25 টাকা আলি পড়ে।
হ্যাঁ আলি তাহলে বেচবো কত?
বেশ, এক এক জায়গায় এক এক রেটে খায়।
25 টাকা যদি এনে কিনে তাহলে ওদিকে বেচবো কত?
আমি তো দেখছি আপনার চক বাজার বিক্রি করে 40 টাকা 50 টাকা হালি বিক্রি করে।
40 টাকা। ওই যে বাংলা কলা এটা না? বাংলা কলা এটা। তাহলে আপনার 30 আলি কত করলেন?
750 টাকা,
750 টাকা না? আর এগুলা চাপা এটা কত? এক ফানা 300 টাকা পন, মানে কত আলি?
300 টাকা পড়বে, 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
কত আলি? 15 টাকা আলি। আর টোটাল কত আলি আছে?
একটা আছে 3 ফোন,
3 পনে কত আলি হয়?
3 ফোনে আপনার আছে 60 এলি।
60 আলি। ও 60 আলি, ঠিক আছে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।